শাক রান্নার ক্ষেত্রে কিছু টিপস তো অবশ্যই মেনে চলতে হয়, তা না হলে কি আর শাকের রং ঠিক থাকে? তা তো অবশ্যই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সামনে শেয়ার করব। যদি এটা খুব সিম্পল একটা রান্না, শেয়ার করার কিছুই নেই, তারপরও আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে প্রথমে আমি শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, মাছের মাথাগুলো একটু তেলে ভেজে নিয়েছিলাম যাতে কালারটা দেখতে ভালো লাগে সেজন্য। তারপরে এখানে তেল নিয়ে নিলাম, তেল দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার মধ্যে আবার একটু রসুন বাটা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে এজন্য। তো এখন এখানে হচ্ছে একটু কিছু গুঁড়ো মশলা ইউজ করব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে একটু লবণ। আমি যখন শাকটা শুকনো রান্না করি, মানে শুধু ভাজি করি, তখন এই মশলাগুলো দেই না। এখন যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করতেছি তাই এই মশলাগুলো দিচ্ছি, গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। তো এখন আমি মশলাগুলো একটু কষিয়ে নিব। একটু ভালো করে কষানোর জন্য আমি এখানে হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে এই পানির মধ্যে মশলাগুলো কষানো হয়ে যায়। তো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে কষিয়ে যে গন্ধটা থাকে ওইটা চলে যায়। তো এখন এখানে দিয়ে দিব হচ্ছে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা। আমি মাছ শাক দিয়ে রান্না করলে মাছের মাথাটা একটু হালকা তেলে ভেজে দিই, তাহলে আমার কাছে মনে হয় যে মানে যে কোনো জিনিস বা যে কোনো তরকারি বা শাক একটু মানে কালারটা ভালো লাগে দেখতে, একটু সুন্দর দেখা যায়, সেজন্য আমি ভেজে দিই। কেউ হয়তো কষিয়ে রান্না করতে পারেন, যে যার যেভাবে ভালো লাগে রান্না করতে পারবেন, যার ভালো লাগবে না সে স্কিপ করে যাবেন। এখন আমি এখানে হচ্ছে মাছের মাথাগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলাগুলো একটু ভালো করে ভিতরে ঢুকে। এখন নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে হচ্ছে পানি দিয়ে দিব সামান্য পরিমাণে, যাতে মাছের মাথাগুলো একটু নরম হয়ে আসে, মানে ভেঙে দেওয়া যায়, এজন্য আর কি একটু পানি দেওয়া। এই পানির মধ্যেই মাছের মাথাগুলো কষানো হয়ে গেছে, কিছুটা নরম হয়ে আসছে। আসার পরে এখানে হচ্ছে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা লাল শাকটা দিয়ে দিলাম। আসলে হচ্ছে শহরের লাল শাক দেখতে ততটা সবসময় ভালো পাওয়া যায় না, কখনো একদম লাল চকচকে থাকে, আবার কখনো একটু পানসাটে কালা থাকে। তো কিছু করার নেই, ভালো হোক খারাপ হোক, যেহেতু শহরে থাকি খেতেই হবে। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো মরি, সরি কাঁচা মরিচ দিয়ে দিলাম কিছু। তো আমি এখানে দুটো ইউজ করেছি, কারণ আমি আগে থেকে শুকনো মরিচ দিয়েছিলাম। তো এখানে একটু ঝালটা কম দিয়েছি, যেহেতু আমার বাসার লোকজন একটু ঝালটা কম পছন্দ করে, তাই আমি এখানে একটু কম ঝাল দিয়েছিলাম। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পরে এখন শাকগুলাকে ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। নিচে যে মাছের মাথা মশলাগুলো আছে সেগুলোর সাথে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করতেছি, যাতে খুব ভালোভাবে মানে শাকগুলো উলট পালট হয়ে নিচের মশলার সাথে মিশে যায়।
যাই হোক, এখন হচ্ছে এখানে আসলে আমি যখন শাক রান্না করি তখন আমি শাকে ঢাকনা দিই না, কারণ ঢাকনাটা দিলে আমার কাছে মনে হয় যে শাকের যে মানে আসল যে রঙটা সেটা নষ্ট হয়ে যায়। আমি এর আগে একটা শাক রান্নার ভিডিও দিয়েছিলাম, সেখানে কিছু টিপস সহ ভিডিওটা দিয়েছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। পুঁইশাকের একটা রেসিপি যদি প্রয়োজন মনে করেন তাহলে একটু দেখে আসবেন, অবশ্যই ভিডিওটা দেখলে কিছুটা উপকার হবে। তো এখানে মাছের মাথাগুলো হচ্ছে একটু নরম হয়ে গিয়েছে, যাওয়ার পরে এখন আমি শাকটাও নেড়ে চেড়ে দিচ্ছি, সাথে মাছের মাথাগুলো একটু ভেঙে দিচ্ছিলাম। তো আজকে হচ্ছে আমি পাঙ্গাস মাছের মাথা দিয়ে শাকটা রান্না করতেছি, কারণ পাঙ্গাস মাছের মাথা দিয়ে যদি শাক রান্না করা হয় তাহলে শাকটা খেতে একটু ভালো লাগে, একটু তেল তেলে মনে হয়, এর জন্য আর কি। তো এখানে হচ্ছে শাকের গায়ে থেকে কিছু পানি ছড়িয়ে গিয়েছে, যেই পানিটা দিয়ে আমি শাকটা আজকে রান্না করে নেব। তো এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে শাকের ডাঁটাগুলো একটু শক্ত মনে হয়েছিল, তাই আমি আঁচটাকে লো আঁচে রেখে একটু রেখে দিয়েছিলাম যাতে ডাঁটাগুলো একটু নরম হয়ে যায়। যাই হোক, ডাঁটাগুলো নরম হয়ে যাওয়ার পরে এখন আমি উঠিয়ে ফেলবো, তাই একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে, যে সামান্য হচ্ছে পানিটুকু ছিল সেটা যাতে শুকিয়ে যায়। সবাই একটু শুকনা শাকটা খেতে পছন্দ করে আমার বাসায়, তাই শুকনো করে ফেললাম। এখন রান্নাটা শেষ হয়ে গেছে প্রায়। যাই হোক, আমি এখন একটা বাটিতে শাকটা ঢেলে নিলাম। শাকটা রান্না করার সময় অনেক ভালো লেগেছিল, কিন্তু কেন জানি পরবর্তীতে কালারটা ভালো আসে নাই মনে হয়, জানি না কেন এমন হয়েছে। যাই হোক, আজকে এই পর্যন্তই।